বার্থডে ষোলোই এপ্রিল হ্যাপি বার্থডে, কালকে হ্যাপি বার্থডে।
বলেছে বলেছে হ্যাপি
অরেঞ্জ আছে।
বিশ্ব খাই দাও একটু। ও সুমির একটু কেক খাইয়ে দি, না একটু কেক খাইয়ে দি। তুমি কোনটা খাবি, ম্যাঙ্গো না এটা?
আমি খাবো এটা।
এই যে ঠিকঠাক নিয়েছি তাহলে। এই যে দেখছো, খুবই সুন্দর।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আবার চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। তো এখন এই দেখো আমি পায়েস, এখানে পায়েস হচ্ছে, পায়েসটা নাড়ছি। তো আমাকে তোমরা দেখছো যে আমি পায়েস নাড়ছি, তার মানে হয়তো তোমরা ভাববে আমি পায়েস রান্না করছি, কিন্তু আসলে না, পায়েসটা কিন্তু আমার মেয়েই রান্না করছে। আর আজকের দিনে বেশ কিছুদিন ধরে পায়েস রান্না করব করব করছি, যে অনেক দিন ধরে ভাবছি একটু পায়েস করব, চিনির পায়েস, মানে দুধ দুধ দিয়ে যে চিনির পায়েসটা হয়, এটা আমার মেয়েও খুব ভালো খায়, হাজব্যান্ডও ভীষণ ভালো খেত। আমরা সবাই এই পায়েসটাই, মানে গুড়ের থেকে চিনির পায়েসটা বেশি ভালো খায়। তো পায়েসটা আমি কিন্তু শুধু নাড়াচাড়াই করছি, কারণ এমন দিনে কোমর যন্ত্রণা, মানে তোমাদেরকে তো আগের ব্লগেও বলেছি প্রচণ্ড কোমর ব্যথা। আজকে তবু একটু সোজা হয়ে দাঁড়িয়েছি। আর আজকে কিন্তু ষোলোই এপ্রিল, তো ষোলোই এপ্রিল আজকে একটা কিন্তু ভালো দিন। হ্যাঁ বন্ধুরা, আমার পাগলি মেয়েটার আজকে জন্মদিন, তো সেই জন্য আমার জামাই একটা ছোটোখাটো দু তিনটে কেক নিয়ে এসছে। দেখতে খুবই সুন্দর, কেকগুলো ছোটো হলেও কিন্তু খুবই টেস্টি, খুবই সুন্দর। তো এই কেকগুলো নিয়ে এখন আমরা কাটবো, আমার জামাই, আমি, মেয়ে, আমার সোনাভাই, আমরা একটু আনন্দ করব। তাই এখন আমরা
কেকটা না কাটি।
হ্যাঁ।
বসেছি, তোমরা দেখতে থাকো।
ঠিক আছে, ঠিক আছে।
Happy birthday, mama.
To you happy birthday, ষোলোই এপ্রিল হ্যাপি বার্থডে, কালকে হ্যাপি বার্থডে।
বলেছে বলেছে হ্যাপি বার্থডে
Orange আছে আর ইয়েলো আছে।
আবার বলো, আবার বলো।
মামা।
এই তো চামচ আনিস নি?
ওয়াও!
আগে আগে না, আগে।
আমার সোনাভাই দেখো কত খুশি। সোনাভাই ভাবছে যে কোনো বাচ্চা বার্থডে মানে ওদের একটা আনন্দের বিষয়। তো আমি যে পায়েস করেছিলাম তা একটু মেয়েকে খাইয়ে দিই। আর এবছর তো আমরা ধান দুব্বও দেবো না, কারণ ধান দুব্বা বা যেভাবেই করি আশীর্বাদ করি ওভাবে আর করবো না, শুধুমাত্র একটু পায়েস করছি, পায়েস খাইয়ে দেবো মেয়েকে। তো এই পায়েসটা আমি আজকেই তাহলে শুরু করলাম, যেহেতু একটা কেক এনেছে জামাই, তো আগে তো এটাই দিতে হয়, তাই জন্য পায়েসটা দিয়ে আমি কেকটা দিলাম। কালকে আবার নতুন করে মেয়েকে তেসরা বৈশাখ আবার পায়েস খাইয়ে দেবো। তো দেখো এখানে আমার সোনা ভাইও খাচ্ছে, মেয়ে, আমরা সবাই একটু কেক কাটলাম।
ও সুমির একটু কেক খাইয়ে দি, না একটু কেক খাইয়ে দি। তুমি কোনটা খাবি, ম্যাঙ্গো না এটা?
আমি খাবো এটা।
এই যে ঠিকঠাক নিয়েছি তাহলে। এই যে দেখছো, খুবই সুন্দর। আর বিশ্ব খাইয়ে দাও তো একটু কেকটা। এই দেখো, বিশ্ব খাইয়ে দেবো।
তুমি দাও মামার, মানে খাবে দাও।
বাড়ছে বাড়ছে।
সোনা তুই কেক খাবি না? তুই কেক খাবি না? সুমি খাই দে, বিশ্ব খাই দে।
খাবে খাবে, অরেঞ্জ খাবে।
হুম,
ও বাবা, দেখো আমাকে।
আরে এই সময় বিশ্ব।
তো আমার মেয়েটাকে পায়েস খাইয়ে দিলাম, এখন ছেলেটাকেও একটু পায়েস খাইয়ে দিই। তো মেয়েটাকে একটু পায়েস কেক খাইয়ে দিলাম, ছেলেটাকেও একটু পায়েস খাইয়ে দিলাম। তো এই আমরা তিনজনে মিলে একটু সন্ধ্যাবেলায় বসে এই একটু আনন্দ এনজয় করলাম, একটু কেক কাটাকাটি করলাম। এই হলো বার্থডে। আর কালকে একটু আমার মেয়েকে একটু আমি একটু রান্না করে খাওয়াবো। তো কালকে দেখা যাক কোমরের কি পরিস্থিতি হয়, সেটা কালকেই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ষোলোই এপ্রিল, সেই হিসাবে ছোট্ট করে সন্ধ্যাটা আমরা, যেহেতু জামাই একটা কেক এনেছে, তো এইভাবেই কাটলো। সবাইকে আজকের মতো টাটা, বাই বাই।